চোখের সামনে এক নিমেষে সব শেষ হয়ে গেল। এক নিমেষে সব ঠিক হয়ে যাবে। এক নিমেষে সব ঠিক করে ফেলব। এখানে নিমেষ কি তা হয়তো অনেকেরই অজানা। নিমেষ হচ্ছে চোখের পাতা ফেলা বা চোখের পাতা ফেলতে যে সময়টুকু লাগে সেই সময়টুকুকে বোঝায় বা অতি অল্প বা অতি সামান্য সময়কে বোঝানো হয়। আক্ষরিক অর্থে খুব অল্প সময় বা মুহূর্তকাল। সময়ের আভিধানিক হিসেবে ষোলো মিনিটে হয় এক নিমেষ। নিমেষ শব্দটি নিমিশ শব্দ হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে।